তমলুকে খাদি মেলায় খাদি শিল্পকে তুলে আনা হয়েছে রাজ ময়দানে। গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের জন্য এককালে গান্ধীজির চরকা কেটেছিলেন, খাদির প্রচলন করেছিলেন, আজও রাজ্য সরকার বাঁচিয়ে রেখেছেন। তমলুকে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে খাদি মেলার মঙ্গলবার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। তমলুক রাজবাড়ী ময়দানে মঙ্গলবার শুভ উদ্বোধন হয়, চলবে আগামী ১ মার্চ পর্যন্ত। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি সুহাসিনী কর, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দিব্যেন্দু নারায়ণ রায়, রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আধিকারিক নিমাই চাঁদ হালদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম, মানুষ পণ্ডা, অপর্ণা ভট্টাচার্য, প্রদীপ দে প্রমুখ। তমলুকে খাদি মেলার বহু স্টল তৈরি হলো, এখনও পূরণ হয়নি। মেলায় রয়েছে ঢেঁকিতে ছাটা চালগুড়ি, নানা স্বাদের পিঠেপুলি, হাতের তৈরি বেতের জিনিসপত্র, খাদির বিভিন্ন রকম জিনিসপত্র।
সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই।
আজকের যে খাদি মেলা, কি বার্তা দেবেন মানুষকে, কি বার্তা দেবেন?
এখনো যেন কানে বাজে সেই
বাংলার মামাটি মানুষের সরকারের অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় খাদি এবং গ্রাম উন্নয়ন দপ্তর
গান, চারণ কবি মুকুন্দ রামের, ওরে ও বঙ্গনারী তুলে ফেল রেশমি চুড়ি।
বাংলার প্রত্যেকটি জেলাতে একটি করে মেলা, অর্থাৎ মেলাতে বিভিন্ন ধরনের খাদির স্টলকে নিয়ে এসে এলাকার মানুষের উদ্দেশ্যে পুরনো স্মৃতিকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছেন।
এছাড়াও এখনো কানে যেন বাজে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। মায়ের দেওয়া মোটা কাপড় কোথা থেকে এলো?
গান্ধীজি চরকায় সুতো কেটে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের জন্যে তিনি এই খাদির প্রচলন করেছিলেন।
আগে তো আমরা যে সমস্ত বিদেশিরা এসছিল বাণিজ্য করতে, রাতারাতি তাদের মানদণ্ড বদলে গেল রাজদণ্ড রূপে।
তাতে গ্রামীণ অর্থনীতির বিকাশ হয়েছে, গ্রাম স্বরাজ হয়েছে। সেই গ্রাম স্বরাজ এবং গ্রামীণ অর্থনীতির বিকাশের ধারাবাহিকতাকে ধরে রাখতে, পুরনো স্মৃতিকে হারিয়ে না যেতে মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করে চলেছেন।
তাদের দেওয়া শৌখিন কাপড়টুকু, শৌখিন চুড়ি মেয়েরা পরতো, তো সেইগুলোকে বাদ দিয়ে মোটা কাপড় পরার জন্য আমাদের উদ্বুদ্ধ করেছিলেন আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী।
আমি তমলুক সহ মেদিনীপুরবাসীর উদ্দেশ্য আবেদন রাখব, সকলেই আসুন এই খাদি এবং গ্রাম উন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় যে খাদি মেলা, খাদি বস্ত্র কেনাকাটা করুন।
তিনি জন্মেছিলেন গুজরাটের পোরবন্দরে 1869 সালে।
অত্যন্ত দৃষ্টিনন্দন এবং অত্যন্ত সুন্দর জামা কাপড় এখানে বিক্রি হচ্ছে।
তিনি আইনজীবী হয়েও দেশের জন্য তার প্রাণ উৎসর্গ করেছিলেন এবং বিদেশি জিনিস বর্জন করে দেশি জিনিস পরার জন্য নিজেই তিনি চরকায় সুতো কেটে তাতে কাপড়
সর্বস্তরের মানুষ আসবেন, সংগ্রহ করবেন। কুটির শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে এবং খাদি শিল্পীদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রামীণ অর্থনীতির বিকাশ করতে হবে।
খাদি মেলার উদ্বোধন হলো, সেখানে দেখা যাচ্ছে মানুষের আকর্ষণ খুবই কম।
বুনে নিজে পরতেন এবং সমস্ত ভারতবাসীকে, সমস্ত মা বোনকে সেই মোটা কাপড়
সামনে যে সিটগুলো দেখা যাচ্ছে পুরো প্রায় খালি, মানুষের আকর্ষণ কোথায়?
না, মানুষের আকর্ষণ মেলাটা বসলে আপনি আর একদিন দুদিন পরে যখন মেলাতে পূর্ণাঙ্গ স্টল এসে যাবে তখন দেখবেন যে এই মেলা জমজমাট হয়ে গেছে, এলাকার সর্বস্তরের মানুষরা ভিড় জমিয়েছেন, প্রত্যেক স্টলে কেনাকাটা হচ্ছে।
পরার জন্য উদ্বুদ্ধ করেছেন। তো সেই থেকেই উনার উদ্বুদ্ধ হওয়ার ফল থেকেই এই মোটা কাপড় অর্থাৎ খাদি পরতে ভালোবাসলো, আমাদের খাদির প্রচলন হলো আমাদের এই ভারতে।
বিগত বছরগুলোতে তো আমরা দেখেছি উদ্বোধনের দিন ততটা পরিমাণ সাড়া পড়ে না, লোক থাকে না, কিন্তু অন্যান্য দিনগুলোতে প্রচুর পরিমাণে লোক থাকে এবং কেনাকাটা হয়।
তা সেই খাদি বস্ত্র এখন আমাদের কুটির শিল্প বা গ্রামীণ
এইচএস পরীক্ষা চলছে, তার মাঝখানেই মেলা, তার জন্য কি লোকজনের ভিড় কম?
না, এইচএস পরীক্ষা চলছে, এইচএস ইংরেজি পরীক্ষা, বাংলা পরীক্ষা শেষ হয়ে গেছে।
শিল্প হিসাবে এসেছে এবং আমাদের
আগামীকাল বুধবার থেকে সম্ভবত ভোকেশনাল পরীক্ষা রয়েছে, একটার পর একটা দিন বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা রয়েছে। তবে তাতে মানুষের একটু উৎসাহ নিশ্চিত কম থাকবে। এইচএস পরীক্ষার জন্যে প্রত্যেকের বাড়ির বাবা মারা যাদের ঘরে পরীক্ষার্থী আছেন তারা ব্যস্ত আছেন ছেলে মেয়েদের পেছনে। নিশ্চিতভাবে পরীক্ষা শেষ হয়ে গেলে এখানে মানুষের ভিড় জমবে।
মেলার মধ্যে মাইক বাজিয়ে মেলা চলছে, সেটা কি পরীক্ষার পরে করা যেত না?
না, এটা নিশ্চিতভাবে পরীক্ষার পরে করা যেত না হয়তো, তার কারণ সরকার যখন সিদ্ধান্ত নিয়েছে নিশ্চিতভাবে অনেক দিক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন ঘোষণা হবে তখন মেলা করা যাবে না, আর এই মাইক তো বাইরে বাঁধা নেই, এই কম্পাউন্ডের মধ্যে আছে, নিশ্চিতভাবে ততটা পরীক্ষার্থীর মধ্যে ক্ষতি করবে না।
কন্ট্রোলের মধ্যে বাজাবেন।
হ্যাঁ, কন্ট্রোলের মধ্যে, শব্দ মানে দূষণ নিশ্চিতভাবে হবে না।
প্রসঙ্গত নতুন রূপে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।